কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো আর আমাদের পাশে আছো। তোমরা তো জানো এখন চলছে আমাদের kolkata ভ্লগ। আমরা kolkata র অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি আর সেই এক্সপিরিয়েন্স শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। আজকেও আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, এখন রয়েছি সায়েন্স সিটির সামনে। সায়েন্স সিটি মানেই সায়েন্স সিটি তো আছেই, তার সাথে আইটিসি রয়্যাল বেঙ্গল। ইচ্ছা আছে কোনো একদিন এখানে এসে লাঞ্চ পর্বটা সেরে যাব, সেই মুহূর্তগুলো ভাগ করে নেব তোমাদের সাথে। কিন্তু সেই ভ্লগ আসার জন্য চাই তোমাদের অনেক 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 ভালোবাসা আর অনেক সাপোর্ট। সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটাকে। তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না আমাদের পক্ষে। তোমাদের ভালোবাসা তাই একান্ত কাম্য। আমরা আজকে কোথায় চলেছি কোথায় চলেছি সেটা সাসপেন্স থাক। চলো এগিয়ে যাই আর প্রত্যেকটা মুহূর্ত ভাগ করে নিই তোমাদের সাথে। চিংড়িঘাটা মোড় থেকে যে ব্রিজটি নিউ টাউনে প্রবেশ করছে, আমরা এখন উঠে পড়েছি সেইটাতে। আশেপাশের সৌন্দর্য সম্পূর্ণ আলাদা, কারণ আমরা সাধারণত যেসব ব্রিজ বা আশেপাশের সৌন্দর্য তোমাদের সাথে ভাগ করে নিই, সেটা হলো সম্পূর্ণভাবে নর্থ বেঙ্গলের একটা আলাদাই প্রাকৃতিক দৃশ্যপট।
কিন্তু আজকের দৃশ্যপট সম্পূর্ণ আলাদা। আমরা চলে এসেছি তো kolkata য়, আর kolkata র কিন্তু আলাদাই সৌন্দর্য। দেখতে পাচ্ছ new Town সেজে উঠেছে নতুন সাজে, আর আমরা চলে এসেছি নিকো পার্কের সামনে, আমার ফেভারিট জায়গা, কারণ আমি দোলনা চড়তে ভীষণ ভালোবাসি। এইবারেই প্ল্যান ছিল নিকো পার্কে আসার, কিন্তু এত গরম, এত রোদ, এর মধ্যে নিকো পার্কে ঘোরা সম্ভব না। আমরা দাঁড়িয়ে আছি ওয়েবেলের সামনে, আর এটি একটি ইন্টারন্যাশনাল কল সেন্টার। প্রচুর লোক কিন্তু এখানে কাজ করে। বলতে গেলে এই নিউ টাউনটা একটা ছোটোখাটো অফিস পাড়া। আর এই দেখছো নজরুল তীর্থ, যদি বলতে হয় তাহলে কিন্তু বলতে হয় আমার একটা দারুণ ফেভারিট জায়গা। প্রচুর সিনেমা এখানে দেখেছি, নন্দনের পর এই নজরুল তীর্থকে রাখাই যায়। তোমরা যারা এখনো নজরুল তীর্থতে আসোনি kolkata য় থেকেও, তারা অবশ্যই একবার ঘুরে যেও এখান থেকে, দারুণ লাগবে, আমার গ্যারান্টি। নিউ টাউনেও রয়েছে প্রচুর শপিং মল। তাছাড়াও এখানে রাস্তাঘাট এত সুন্দর করে সাজানো, বন্ধুদের সাথে বসে আড্ডা দেওয়া আর ছোট ছোট কাপে চা বা কফি এক চুমুকে খেয়ে ফেলা এখানে কোনো ব্যাপারটাই নয়। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, সরি প্রাকৃতিক না, চারপাশের সৌন্দর্য কিন্তু অসাধারণ, কারণ এখানে গাছপালা অবশ্যই কম, তবুও দেখা যাচ্ছে নিউ টাউনে কিছু গাছপালা, কিন্তু kolkata য় গাছপালা কম হওয়ার জন্য গরমটাও কিন্তু দারুণভাবে পড়ে। চলে এসেছে আমাদের জনপ্রিয় বিশ্ব বাংলা গেট। এখন কে না চেনে এই গেটকে? এইটা কিন্তু একটা রেস্টুরেন্ট, একদম ভাসমান রেস্টুরেন্ট। কোনোদিন আসা হয়নি, ইচ্ছে আছে আসার। এইবার বলে দিই আমাদের আজকের ডেস্টিনেশনটা কোথায়। Mother wax museum. আমি কোনো দিন এর আগে আসিনি, তাই ভীষণভাবে এক্সাইটেড। আর দেখো গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আজকের ডেস্টিনেশন। চলে এসেছি আমরা, চলো কার পার্ক করে ভেতরে যাওয়া যাক।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমাদের পাশে আছো। Explore the life E T L এর নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা চলে এসেছি ওয়্যাক্স মাদার্স মিউজিয়ামে, মানে আমরা এখন kolkata য়।
kolkata য়, ওটাই বলতে যাচ্ছি।
kolkata র ভ্লগ আসতে থাকবে, কিন্তু তোমাদেরকেও আমাদের পাশে থাকতে হবে। আর চলো ভেতরে যাই, ভেতরটা তো ঘুরে দেখাবোই, আর প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে দেবো তোমাদের জন্য, যাতে তোমরা পরবর্তী সময়ে এখানে এলে কোনো অসুবিধা না হয়। তাহলে আর বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভ্লগ। সঙ্গে থাকো, পাশে থাকো, এক্সপ্লোর করতে থাকো।
সামনেই আমাদের প্রিয় চরিত্র টিনটিন ভাই দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে স্বাগত করার জন্য। গুটি গুটি পায়ে চলে এলাম ভিতরে। কি বিশাল এরিয়া নিয়ে তৈরি এই মাদার'স ওয়াক্স মিউজিয়াম। সামনে এই মা দুর্গার প্রতিকৃতি তো অসাধারণ। চলো ধীরে ধীরে ভেতরে ঢোকা যাক। আর যত এগিয়ে যেতে থাকলাম ততই কিন্তু মনটা নেচে উঠতে থাকলো। সামনেই দেখতে পাচ্ছ আমাদের সব প্রিয় ক্যারেক্টারদের প্রতিকৃতি এখানে দেওয়া রয়েছে, আর এনারাই কিন্তু রয়েছেন ভিতরেও সশরীরে। সামনেই হচ্ছে লিফট। এই দাদা আমাদের দেখিয়ে দিলেন লিফটে করে ওপরে যাওয়ার জন্য। আর লিফটে করে চলে গেলাম আমরা একদম ছতলাতে। ছতলাতেই কিন্তু মাদার'স ওয়াক্স মিউজিয়াম। আর গেট খুলতেই গিলি গিলি ছু, দেখতেই পাচ্ছ কি দারুণ লাইটিং আর কি দারুণ করে সাজানো। এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, পার হেড আড়াইশো টাকা এন্ট্রি ফি। আমরাও দুটো টিকিট কেটে নিলাম আর ভেতরে চলে গেলাম। এখানে কিন্তু কার্ডেও তোমরা পে করতে পারো বা ইউপিআই এর মাধ্যমেও টিকিট কেটে নিতে পারো, সব সুবিধাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওনারাও আমাদের দেখিয়ে দিলেন কোন দিক দিয়ে ভেতরে যেতে হবে। আর এই দাদা আমাদের টিকিটটা চেক করে নিয়ে উনিও দেখিয়ে দিলেন, welcome madam, welcome. আর ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম কাকে, মহাত্মা গান্ধীজিকে। ভেতরে ঢুকেই তো একদম মনটা আনন্দে নেচে উঠল, কারণ দেখে মনে হচ্ছে স্বয়ং গান্ধীজি দাঁড়িয়ে আছেন আমাদের সামনে। এই পাশের ফ্রেম করে রাখা রয়েছে তার অনেক ছবি। আর তারপরেই দেখে নিলাম মাদার টেরেসা, সারদা মা এবং সিস্টার নিবেদিতাকে। এই পাশে দাঁড়িয়ে আছেন শ্রী রামকৃষ্ণ। আর দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। স্বামীজি এবং শ্রী অরবিন্দ রয়েছেন আমাদের সামনেই। চলো ঘুরে দেখে নিই চারপাশটা। রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু আমার দারুণ লেগেছে, পুরো মনে হচ্ছে তিনি স্বয়ং এখানে বিরাজমান। আর এখানে রয়েছেন কাজী নজরুল ইসলামও। বেশ সুন্দর করে এক একটা জিনিস সাজিয়ে রাখা রয়েছেন। আর আমাদের এখানে রয়েছেন নেতাজিও।
আমরা চলে এসেছি বৈজ্ঞানিকদের ঘরে, আর এইখানে বসে আছেন নামি দামি সব বৈজ্ঞানিকেরা, একই জায়গায় একই ঘরে। আমার কিন্তু এই জায়গার একটা জিনিস খুবই ভালো লেগেছে, যেখানে কিনা এক একটা ছোট ছোট ঘর করা হয়েছে এবং সেখানে যেমন ধরুন একটা হচ্ছে ক্রিকেটারদের জন্য, এটা হচ্ছে বৈজ্ঞানিকদের জন্য, কোনোটা আবার ফিল্ম স্টারদের জন্য, এইভাবে ভাগ করা হয়েছে যাতে কিনা মানুষের বুঝতে অসুবিধা না হয়। এখানে ওয়্যাক্স প্রতিকৃতির সাথে সাথে রয়েছে নানা ধরনের ছবিও, সেগুলোও কিন্তু অসাধারণ। চলে এসেছি ক্রিকেটারদের রুমে। কপিল দেব, সচিন তেন্ডুলকার রয়েছে আমাদের দাদা এবং বিরাট কোহলি। কিন্তু বিরাট কোহলি ছাড়া বাকিদের প্রতিকৃতিটা আমার অতটাও ভালো লাগেনি। সৌরভ দাদাকে তো দেখে মনে হচ্ছিল বোধহয় কোনো পাড়ার ডন। আর এইখানে দেখো রয়েছেন ফুটবল প্লেয়াররা। আমি না এই মেয়েটাকেও ভেবেছিলাম ওয়্যাক্সের তৈরি, তারপরে দেখলাম না, কেউ একজন স্টাইল দিয়ে ফটো তুলছে। এরপরেই চলে এলাম সঙ্গীত শিল্পীদের ঘরে, যেখানে কিনা মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার এবং লতা মঙ্গেশকরজি রয়েছেন। আমার মোটামুটি লেগেছে ওনাদের মূর্তিগুলো, আরও সুন্দর করে কিন্তু তৈরি করাই যেতে পারত। যাই হোক, এরপরেই চলে গেলাম ফিল্ম আর্টিস্টদের ঘরে। আর এখানে এটা মিঠুন দাদা, হা ভগবান, দাদাকে বুড়ো অবস্থায় বানিয়েছে না কি অবস্থায় বানিয়েছে জানি না। তার থেকে আমার মনে হলো অমিতাভজিকে বেশ সুন্দর করে বানিয়েছে। আর এটা শাহরুখ খান, ও মাই গড, ইয়ার শাহরুখ যদি দেখে না ভিড়মি খাবে। আর এটা নাকি সলমান খানের মূর্তি। ওরে বাবা, ভাইজান দেখলে না আর কাউকে ছাড়বে না ভাই, সবাইকে একদম বুঝে নাও কি করবে। হয়তো এটা ডামিকে দেখে বানানো হয়েছে, কারণ রিয়েল সলমান খান কোনো মতেই মনে হচ্ছে না। আর শাহরুখ প্লিজ, এটা তো শাহরুখ কখনো না। এখানে রয়েছেন সত্যজিৎ স্যার এবং তার আবিষ্কৃত কিছু অসাধারণ চরিত্র। এটা কিন্তু আমার খারাপ লাগেনি, মোটামুটি বেশ ভালোই লেগেছে। চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আমরা চলে এলাম বি টাউন ছেড়ে একদম হলিউডে। আরে বাপরে, এখানে কে নেই, আরে কে নেই, চলো সেটা গিয়ে দেখে আসি। প্রথমেই তো দেখতে পেলাম টম ক্রুজকে। উফ, Tom Cruise, what a personality. কিন্তু আমার একটা প্রশ্ন আছে, টম ক্রুজকে এত সুন্দর বানিয়েছে, আর সেই জায়গায় কি বানিয়েছে আমাদের ইন্ডিয়ান তারকাদের! ব্রুসলিও তো বেশ পারফেক্ট, একদম সত্যিই পারফেক্ট। আর ও মাই গড, এখানে রয়েছেন ক্যাপ্টেন জ্যাক। ওরে বাপ রে, মনে হচ্ছে পুরো রিয়েল জ্যাক এসে দাঁড়িয়ে পড়েছে আমাদের সামনে। আর এরপরে কে রয়েছে? আমাদের জেমস বন্ড দাদা। তো জেমস বন্ড অতটাও পারফেক্ট হয়নি, কিন্তু বাকিগুলো কিন্তু বেশ সুন্দর করে তৈরি করেছে। মাইকেল জ্যাকসনও একদম পারফেক্ট। আর সব থেকে সুন্দর লেগেছে আমার অ্যাঞ্জেলিনা জোলিকে, একদম মনে হচ্ছে উনি নিজেই যেন এখানে দাঁড়িয়ে আছেন। তো আমি বলতে চাই, কে বানিয়েছো ভাই এই প্রতিকৃতিগুলো? কারণ এখানে যত না সুন্দর বানানো হয়েছে কিশোর কুমার, লতা মঙ্গেশকর বা হেমন্ত মুখোপাধ্যায়কে বা শাহরুখ খান বা সলমান খানকে, তার থেকে কিন্তু বলিউড সরি হলিউড হিরো হিরোইনদেরকে একদম পারফেক্ট করে তৈরি করা হয়েছে। যদিও ঘুরে দেখতে আমাদের সবটাই বেশ ভালো লেগেছে। আর প্রচুর পিকচার কিন্তু আমরা তুলে নিয়েছি, কারণ ওনাদের সাথে তো ছবি তোলা কোনোদিনই সম্ভব না আমাদের পক্ষে। চলো সামনের দিকে এগিয়ে যাই, আর কে কে অপেক্ষা করে আছেন আমাদের জন্য সেইটা দেখে নিই। সামনে ইনি আবার কে ঠিক চিনতে পার, হা ভগবান, ইনি নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এত রাগি রাগি মুখ করে তাকিয়ে আছেন কেন? উনি বোধহয় এখানে আসতে চাইছিলেন না, জোর করে নিয়ে আসা হয়েছে, হতেই পারে। এখানে বসে আছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরজি, আর তারপরেই আছেন রবিশঙ্কর এবং শ্রী রামমোহন রায়। এইগুলো কিন্তু মোটামুটি বেশ চলনসই বানিয়েছে, শুধুমাত্র শরৎচন্দ্রকে ছাড়া। আর এখানে ভিডিওর মাধ্যমে তাদের জীবনীটাও খুব সুন্দর করে দেখানো হচ্ছে। সময় থাকলে এগুলোও কিন্তু পড়ে দেখতে পারো। আর সামনেই স্কেয়ারি হাউস, ওরে বাপরে, এইটা মানে এইটা আমার খুব ভয় লেগেছে। যখন আমরা প্রবেশ করি তখন আমি আর তোমাদের বন্ধু সঞ্জীব ছাড়া এখানে কেউ ছিল না। হয়তো এখানকার পিকচারটা একটু ডাল এসছে, কারণ লাইটটাই এরকম ছিল, ক্যামেরাতে ভালো করে ক্যাপচার করতে পারিনি। কিন্তু পাশে একটা হরার মিউজিক কাম এইসব ভুতুরে পুতুল, মাই গড, এমনি আমি ভয় পাই। আর আমার মনে হচ্ছিল যদি এরা হঠাৎ করেই নড়ে চড়ে ওঠে তাহলে আমি কোথায় যাব। আর সব থেকে আমার ভয়ঙ্কর লেগেছে এই এনাকে, কিছুই নেই, দোলনায় বসে আছে, কিন্তু কি ভয়ঙ্কর লাগছে বিশ্বাস করো। আমি সামনে যাইনি, আর হ্যাঁ ভিডিওটাও আমি করিনি, করেছে তোমাদের বন্ধু সঞ্জীব, ওর প্রচুর সাহস। আমি এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম আর ভয় পাচ্ছিলাম। যখন আরও দু একজন এখানে এসে উপস্থিত হয়েছে তারপরেই আমি ওদের সামনে যাওয়ার সাহস পেয়েছি, নইলে ভাই আমি দূরত্ব মেনটেন করে চলতেই ভালোবাসি।
এই পুতুলটা সেরাম একটা ভয়ের লাগছে না, কিন্তু সেকেন্ড ভয়ঙ্কর আমি যদি কোনো মডেলকে দিতে চাই সেটা হলো ওই পিছনে দেখা যাচ্ছে ওই দেয়ালে মাকড়সার মতো বাইছে ওনাকে। ভাই সত্যি মানে এটা আমার ভীষণ ভয় লাগছিল, মনে হচ্ছিল কাছে যাব আর যদি হঠাৎ করেই নড়ে চড়ে সামনের দিকে চলে আসে বা মাথাটা ঘুরায়, ওফ আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ। ওয়াক্স মিউজিয়ামের এই জায়গাটাকে মানে এই হরার হাউসটাকে আমি দেব ten out of ten. Wax museum তো আমাদের চমকের পর চমক দিচ্ছে, আরেকটা নতুন চমক দেখতে দেখতেই সামনে চলে এলো। সামনে দাঁড়িয়ে আছে ইটি। ওরে বাবা, এ যদি হয়ে যায় জ্যান্ত তাহলে আমাদের করে দেবে ক্ষান্ত। বাপরে বাপ, চলে এসেছি হলিউড স্টাইল সায়েন্স ফিকশনের দুনিয়াতে। সামনে টেলিস্কোপ, ইটি, জাদু, আফতার, কে নেই, সব রয়েছে একেবারে আমাদের সামনে। রয়েছে স্টার ওয়ার্সও। আরে বাস, জাদুকে কিন্তু একদম রিয়েল মনে হচ্ছে। গান গাইতে ইচ্ছা করছে, জাদু জাদু। আর দেখতেই পাচ্ছ আফতার রাগত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আমাদেরই দিকে, মনে হচ্ছে এক্ষুনি যুদ্ধটা শুরু হলো বলে। আর কি দেখব, কি আছে কি নেই, এত চমক, ওফ ফাটাফাটি, মানে ভাবতেই পারিনি এত সুন্দর করে সাজানো রয়েছে wax museum. এখানে রয়েছে ঢোলু ভল্লু, কত কি মোটু পাতলু, আর তার সাথে কিন্তু রয়েছে আমাদের সব থেকে প্রিয়, মানে বাচ্চাদের সব থেকে প্রিয় ক্যারেক্টারগুলিও, সেগুলোকেও চলো দেখে নিই। এই যে বলছিলাম আমাদের ছোটা ভীম, ছোটা ভীম পুরো টিমকে নিয়ে এখানেই কিন্তু রয়েছে। মিস করলাম টুনটুন মাসিকে। আর মিস্টার বিন একদম রিয়েল, মানে আমি যখন এই রুমটাতে এলাম হঠাৎ করে মনে এলো আরে মিস্টার বিন কি নিজে এসছে, তারপরে দেখলাম না। আর এখানে দেখে নিলাম আমাদের বাটুলদাকেও, তার সাথে রয়েছে স্পাইডারম্যান, আয়রন ম্যানও, আর ডোরেমন। সে না থাকলে কি করে হয় বলো তো। আর দেখো অ্যাভেঞ্জার্সের নানা লোগো আমাদের দেখিয়ে দিচ্ছে মিস্টার আয়রন ম্যান। আর রয়েছে আমাদের হ্যারি পটার, ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের হ্যারি পটার। হ্যারি পটার আমার ভীষণ প্রিয় চরিত্র, কিন্তু এখানে হ্যারিকে বুড়ো হ্যারি বানিয়ে দিয়েছে, তবুও একটা ফিলিংটাই আলাদা। ট্যাটোলাইট, ট্যাটোলাইটটা কি জিনিস, চলো ভেতরে গিয়ে দেখে নিই এর কামাল।
ট্যাটো লাইটের কামাল দেখেছো? আমাদের সারা শরীরটাই মনে হচ্ছিল ট্যাটো হয়ে গেছে। প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে মনে এলো শুধু দাঁড়িয়ে থাকলেই কি জিনিসটা ভালো দেখায়, তাই একটু ডান্সের ছলেও পোজটা দিয়ে নিলাম। কেমন লাগছে তোমাদের এই ট্যাটো লাইটের কামাল, কমেন্ট করে জানাতে ভুলো না। আমি পোজ দেব আর তোমাদের বন্ধু সঞ্জীব পিছিয়ে থাকতে পারে? আরও বেটার করে পোজ দিয়ে নিল ট্যাটো লাইটের মাধ্যমে। এরপরেই চলে এলাম একটা স্টলে। এখান থেকে তোমরা কিন্তু নানা রকম গিফট আইটেম কালেক্ট করে নিতে পারো বা জামাও কিনে নিতে পারো, যার মধ্যে লেখা রয়েছে মাদার wax museum. এখানে রয়েছে নানান নামি দামি ব্যক্তিদের সাইন বা সিগনেচার। মিউজিয়াম তো প্রায় ঘোরা শেষ, এইবার দিয়ে দিই কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন। এখানে পার পার্সন টিকিট পড়ে আড়াইশো টাকা। প্রতিদিন দুপুর বারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত এটি খোলা থাকে, আর সোমবার দিন সম্পূর্ণরূপে বন্ধ থাকে মাদার wax museum. তোমরা যারা এখানে আসতে পারো, একদম ইকো পার্কের অপোজিটেই মাদার wax museum, চিনতে কোনো অসুবিধাই হবে না। আর যদি অসুবিধা হয় অবশ্যই গুগলে সার্চ করো, রাস্তা দেখতে পেয়ে যাবে। ওপরে চলে এলাম একদম ওয়্যাক্স মিউজিয়ামের ছাদে। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। ইকো পার্কের আইফেল টাওয়ার ভিউ এবং এই লেক সাইড ভিউটা সত্যি অসাধারণ, মানে সত্যি দারুণ একটা মুহূর্ত কাটিয়ে নিলাম আমরা এখানে। আশপাশের সৌন্দর্য অসাধারণ, প্রায় সন্ধে নেমে আসছে, আশপাশে দেখতে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা, আমরা তো দারুণ সময় কাটালাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। বাইরের এই ক্যাফেটেরিয়াটাও কিন্তু দারুণ। প্রচুর মজা করলাম আর ভ্লগ শেষ করারও সময় চলে এলো। আজ তবে এখানেই থামছি, দেখা হবে পরবর্তী ভ্লগে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। যদি প্রথমবার আমাদের ভিডিও দেখো প্লিজ চলে না গিয়ে সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেলটা। সঙ্গে থেকো, পাশে থেকো, এক্সপ্লোর করতে থেকো। আর এমন এমন মজার ভিডিও বা ভ্লগ দেখার জন্য অবশ্যই বেল বাটনটা প্রেস করে দাও পরবর্তী ভ্লগের নোটিফিকেশন ঝটপট পাওয়ার জন্য। তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য tata, good night, love you.
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।